আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই আমার প্রিয় বাংলাদেশবাসী? বাংলাদেশে অনেক জায়গায় খুবই বৃষ্টি, আমাদের বিশেষ করে আমাদের এলাকায় খুবই খারাপ লাগে। কিছু নিচু বাড়ি যেগুলো ছিল এগুলাতে বিটাতে পানি উঠে গেছে, মনটা খারাপ। যাই হোক, আজ একটা ভিডিওতে আসছি এই জন্য যে অনেকে ইতিমধ্যে জেনে গেছেন যে আমি আসলে একটা আবাসিক হোটেলে কাজ করি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো এটা এই না যে আমি এই হোটেলের মুদির, এই না যে আমি আপনাদেরকে চাকরি দিতে পারবো বা এই আর কি, মানে আমি রেফার করতে পারবো, এই ধরনের যোগ্যতা আমার নাই, এমনকি আমার বসেরও নাই। এই সিস্টেমটা কি, এটা আপনি হোটেলে সিভি দিতে হবে, এদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ফেন্সিলেন ওয়ার্ড হোটেল, ওয়ার্ড হোটেল লিখলেই চলে আসবে, ওয়ার্ড হোটেল লিখলে চলে আসবে। শুধু মদিনাতে একটাই ফেন্সিলেন ওয়ার্ড হোটেল আছে, তো আপনারা এখানে সিভি দিতে পারেন, যে যে কাজের অভিজ্ঞ এক্সপার্ট তারা। তবে আমাকে অনেকজন পার্সোনালভাবে মেসেজ দেয় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে পাই যে ভাই আপনাদের হোটেলে লোক নেবে কিনা বা ঢুকে যাবো কিনা আপনার রেফারেন্সে। আবার অনেকে বাংলাদেশের অনেকে আবার মেসেজ দেয় যে ভিসা আছে কিনা। ভাই বাংলাদেশের মানুষ আসলে খুবই সহজ সরল, মানে আমার ধরনে আমি বুঝতেছি। তো আসলে আমরা সবাই কারোর প্রতি একটা বেশি বেশি বিশ্বস্ত হয়ে যায়, আবেগপ্রিয় হয়ে যায়, যেটা আমার সবচেয়ে বেশি এরকম। কারোর সঙ্গে যদি একটু কথা বলি বা কোনো প্রকারে যদি কাউকে একটু ভালো লাগে, তার প্রতি একটু আবেগপ্রিয় হয়ে যায়। তো এটাই আসলে ক্ষতি। বহুত লোক এভাবে আসে ধরা খাইতেছে, চিনে না জানে না, ভিসা নিছে, সৌদি আরব চলে আসছে বা চিনছে জানছে এর পজিশন ভালো, হ্যাঁ একে খারাপ ভিসা দিব কিনা, এই ধরনের মেন্টালিটি কাজ করে। যাই হোক, তাদেরকে বলতেছি যে সৌদি আরবে বর্তমান সিচুয়েশন এত খারাপ যে কোনো কোম্পানি কোনো এমপ্লয়ার নিতে বাইরের দেশ থেকে হায়ার করা লাগে না। মানে বলতে পারেন যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে এক্সপার্ট লোক নিব এটা লাগে না।
লোক যদি লাগে 50 জন, সেখানে 300-500 লোক চলে যায়, তাহলে কাকে নেবো? ওই বাংলাদেশের সরকারি চাকরির মতো। যখন সেনাবাহিনী দাঁড়াইছি আমি দেখতেছি মাঠ ভরা লোক, নিব কত? 150 জন নাকি 130 জন, সেখানে মাঠ ভরা লোক। তো এরকম আর কি, এক একজনের এক এক চুলা ধরে বাদ দিয়ে দেয়। এখন হয়েছে সৌদি আরবে অবস্থা। তো এখন কোনো জায়গা থেকে লোক আনা লাগে না। সৌদি আরবে বহুত লোক আছে, বহুত লোক আসে, আটকে গেছে, কাগজ বানাইতে পারতেছে না, আকামা বানাইতে পারতেছে না, কেউ 4 বছর 5 বছর, এমনকি আমি নিজেই এখনও আস্তে করে বলতে হয় আকামা বানাইতে পারি নাই, আজকে 3 বছর শেষ। মা বাবার দোয়া বা রিজিক আছে, আল্লাহর রহমত আছে বিদায় চলতেছে। তাহলে বহুত লোক আছে পুলিশে ধরা দিছে, চলে গেছে, পুলিশে ধরে ধরে ফাটাই দিতেছে, অনেক লোক আছে। তো ভিডিওটা আসলে ওই জন্যই করা যে একজন হলো হুটহাট দেখা হয়েছে বা ফেসবুকে দেখতেছেন, কোনোভাবে পরিচিত, এর থেকে ভিসা নিয়ে সৌদি আরব চলে আসবেন, এইসব আশা বাদ দিয়ে অন্য কিছু যদি বলার থাকে বলতে পারেন। এই ভিডিওতে আমি বলে দিতেছি, আমি চাকরি দেওয়ার মতো ওই ধরনের আমার অ্যাবিলিটি নাই, মানে রেফার করার মতো আমার ওই ধরনের অ্যাবিলিটি নাই। এই হলো অবস্থা। আপনারা ফেন্সিলেন ওয়ার্ড হোটেল লিখলেও একটা ওয়েবসাইট চলে আসবে, মদিনা ওয়েবসাইটে আপনাদের সিভি দিতে পারেন যারা সৌদি আরবে আছেন। আর যারা বাংলাদেশে আছেন, বিদেশে না আসার চিন্তা ভাবনা করে দেশে একটা ব্যবসা বাণিজ্য করেন, দালালে আপনাকে কতভাবে হংবং বুঝেব, কতভাবে বুঝেব যে আপনাকে হংবং বুঝার, হে হংবং বুঝে আপনাকে সৌদি আরব ফাটাইলে ওর লাভ, ঠিক আছে, এর লাভ, এর 1 লাখ লাভ হবে, 50,000 লাভ হবে, কারো কারো 1.5 লাখ লাভ হবে, 2 লাখ লাভ হবে। আর আপনি এখানে আসে 1 নম্বরে খানার কষ্ট করবেন, 2 নম্বরে কাজ কামের কষ্ট করবেন। আমার এলাকার অনেক ভাই বেড়াদার আছে ইয়াতে, রিয়াদে আসছে, কাজ কাম পাইতেছে না। বলছি ইয়ার আগে দিয়ে মানে টিকিট টুকিট করি কোনো প্রকারের সন্ধান পাইছে বা দেখছে। আমি তো এখন এমনি অনলাইনে কম আসি, তবে আমার মনে হয় আসা আরও উচিত। যাই হোক, অনলাইনে কম আসাতে অনেকজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে নাই বা ভিসা টিসা কিনে এবার গা ভিসা কেনার সময় এমন সময় মনে ছিল না যে আসলে বিদেশে কী কন্ডিশন, এটা খোঁজখবর জিজ্ঞাসা করি, এ ধরনের কোনো মনোভাবও ছিল না।
এবার আসি, তখন ধরা খাইছে, তখন কেউ বলে মামা, কেউ বলে ভাইয়া। কি করবো রে ভাই, আমি নিজে এখন সৌদি আরবের একটা বোঝা, আমি নিজে সৌদি আরবের একটা বোঝা হয়ে রয়েছি। মানে আমি কি করব বলে, আমার নিজের তো এখন 13টা। যাই হোক, ভিডিওতে যা বলতেছি নিশ্চয় আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এখানে এটা 5 স্টার হোটেল, এখানে লোক লাগে বা লাগবে কি না, না লাগবে এটা হেদের মেজাজ। লোক লাগে, কোনো প্রকারের লোক আছে, ঠিক মতো আছে, একটু কারো কোনো 19-20 হয়েছে, কোনো প্রকারে কোনো কাজে ভুল করছে বা চলাফেরাতে ভুল হয়েছে, পরের দিন বাদ দিয়ে দিব যে আপনার ডিউটিতে আসার দরকার নেই, আপনার গলত পাইছে। আর যারা কোম্পানিতে দীর্ঘদিন কাজ করে এদেরকে ওয়ার্নিং লেটার দেয়, 3বার ওয়ার্নিং লেটার দিব, চারবারের সময় খালাস, কালকে তার আসার দরকার নেই, এভাবে করে বাদ দিয়ে দিব। এ হলো অবস্থা। আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপে অযথা এ ধরনের প্রশ্ন করবেন না যে চাকরি দরকার, এন তেন দরকার, তেন দরকার। ভাই চাকরি দিতে পারি না ভাই, চাকরি নিজেকে নিয়ে আছি টেনশনে। বললাম তো আমি নিজে হইলাম সৌদি আরবের একটা বোঝা। এ হলো অবস্থা, চাকরি দিতে পারি না, এ হলো অবস্থা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, না শেয়ার করলেও কোনো সমস্যা নাই। ভিডিও দেখে যে ডলার আসবে এমনও কোনো কিছু না, ভিডিও শেয়ার করলে যে ডলার আসবে তাও তেমন কিছু না। জানার জন্য দিছি ভিডিওটা, শেয়ার করলে আরেকজন জানতে পারবে, এটা হলো মুখ্য উদ্দেশ্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।